দেখুন, ভাঙড়ের বুকে দীর্ঘদিন ধরে আমরা তৃণমূল কংগ্রেসের রাজনীতিটা করছি। একটার পর একটা নেতৃত্ব এসছে, একটার পর একটা নেতৃত্বের পরিবর্তন হয়েছে, কিন্তু দু হাজার তেইশ সালে পাঁচই মার্চ যে তারিখটা আজও আমার মনে আছে, যেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাঙড়ের দায়িত্ব দিয়েছিলেন আমাদের প্রিয় নেতা শওকত মোল্লা মহাশয়কে, তারপর থেকে ভাঙড়ের মাটিতে আপনারা দেখেছেন একটার পর একটা লড়াই, একটার পর একটা আন্দোলন। কিন্তু ভাঙড়ের হিন্দু সমাজকে, ভাঙড়ের টোটাল হিন্দু সমাজকে আজ অব্দি যদি কেউ সম্মান দিয়ে থাকে তার নাম বিধায়ক শওকত মোল্লা। ভাঙড়ের মাটিতে এই ধরনের বিজয়া সম্মেলনী এর আগে কোনোদিন কোন নেতার নেতৃত্বে সংগঠিত হয়নি। আমরা দেখেছি এখানে বিভিন্ন বক্তারা বলছিলেন আইএসএফ এর বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে। আইএসএফ এর বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে তো আমাদের অ্যাসিড টেস্ট দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে ভাঙড়ে হয়ে গেছে। বিজেপির থেকে নব্বই হাজার, আইএসএফ এর থেকে তেতাল্লিশ হাজার ভোটে শওকত মোল্লাই তো ভাঙড়কে আমাদের উদ্ধার করে দিয়েছে। তাহলে এই সমস্ত সাম্প্রদায়িক আইএসএফ বিজেপির কথা আজকে এই পবিত্র মঞ্চ থেকে বলবার দরকার নেই। ছাব্বিশ সালে ভাঙড়ের মানুষ এমনি ওদের পরিষ্কার করে দেবে, সে ব্যবস্থা শওকত মোল্লা করে দেবে। নেতৃত্বের উপর বিশ্বাস রাখতে হবে। একটার পর একটা লড়াই, একটার পর একটা সংগ্রাম যে নেতার হাত ধরে সংগঠিত হয়েছে ভাঙড়ে এই বিজয়া সম্মেলনী কেন, প্রতিটা দুর্গাপুজোর প্যান্ডেলে আমাদের প্রিয় নেতা শওকত মোল্লা ভাঙড় থেকে ক্যানিং সারা দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় যেভাবে ছুটি বেরিয়ে তিনি যেভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য নজির বাংলার বুকে তৈরি করেছেন, আমার তো মনে হয় ভাঙড়ে কোনোদিন শওকতদা না আসলে আমরা দেখতে পারতাম না যে এই ধরনের অনুষ্ঠান একটা বিজয়া সম্মেলনীর মধ্য দিয়ে তিনি আমাদের মধ্যে উপহার দিয়েছেন। পরবর্তীকালে আমরা অনেক কিছুই লক্ষ্য করছি, তাতে কোনো লাভ হবে না। যে সমস্ত গদ্দার, যে সমস্ত বেঈমান শওকত মোল্লাকে অপদস্থ করবার চেষ্টা করছে, আগের দিনও বলেছি, আজকেও বলছি, কান খুলে শুনে নিন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী দু হাজার চৌত্রিশ সাল অব্দি ভাঙড়ের দায়িত্ব দিয়েছেন আমাদের প্রিয় নেতা শওকত মোল্লাকে। এটা কান খুলে শুনে রেখে দেন। তাই পেছন থেকে টেনে ধরে প্রিয় নেতাকে সাথে গদ্দারি করে প্রিয় নেতার বিরুদ্ধে কুৎসা করে কোনো লাভ হবে না। কুৎসাকারীরা আগামী দিনে চিহ্নিত হয়ে আছেন, দল নিশ্চিত ব্যবস্থা নেবে। শওকত মোল্লার নেতৃত্বে ভাঙড়ে লড়াই চলছে, শওকত মোল্লার নেতৃত্বে আগামী দিনে লড়াই হবে এবং প্রতিটা ইঞ্চিতে ইঞ্চিতে বিরোধীদের চোখে চোখ রেখে লড়াই হবে। এই কথা বলে সবাইকে আমার জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা শওকত মোল্লা জিন্দাবাদ।
ধন্যবাদ জানাই আমাদের রাজু ভাইকে। আমাদের পরবর্তী বক্তা যিনি।